Viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে আপনাদেরকে একদম হোলসেল রেটে দিয়ে দিব, হ্যাঁ, পাইকারদের কাছ থেকে সরাসরি। এত সুন্দর ড্রেসগুলো বলার মতো না, একদম সুপার ধামাকা অফার পেয়ে যাবেন। এখানে থাকবে অনেকগুলো ডিজাইন, যেমন একটা ডিজাইন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টার মধ্যে অনেকগুলো কালার থাকবে, সাতটা, আটটা, মানে আট নয়টা ডিজাইন দেখাবো।
একটা একটা করে অফার দিই।
আর প্রত্যেকটা অনেক সুন্দর থাকবে, কালার থাকবে, আর এগুলো কালার গ্যারান্টি থাকবে। প্লাস হচ্ছে পিওর সুতি, কোনো কাপড় মিক্স করা নেই। এই গরমে যারা পিওর সুতি খুঁজতেছেন তারা চোখ বন্ধ করে ড্রেসগুলো নিতে পারেন। এটা একটা ভাইরাল ট্রেন্ডি ড্রেস, হ্যাঁ, জিগজ্যাকের উপর অল ওভার এরকম গর্জিয়াস প্যাটার্নে হেভি এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর থাকছে কিন্তু ড্রেসটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা ভাইরাল ট্রেন্ডিং ড্রেস, হ্যাঁ, অনেক সুন্দর। এখানে বুকের পোর্শন থেকে শুরু করে এ পর্যন্ত অল ওভার কাজ করা থাকবে, ডিপ পার্পল অ্যান্ড মাস্টার্ড কম্বিনেশনে থাকছে। একটা ডিটেলস দেখা দিচ্ছে, বাকিগুলো কালার দেখা দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিতে হবে, আগে বিকাশে পাঠাতে হবে, হ্যাঁ, শুধুমাত্র ডেলিভারি চার্জটা। ওয়াও, উন্নাটা থাকবে বিশাল বড় সাইজের নামাজি উন্না, খুবই সুন্দর থাকছে। এটা কোনো অনলাইন প্রতিষ্ঠান না, এটা একটা শোরুম, তো বুঝতেই পারছেন এখানে এখানে প্রতারণার কোনো হাত নাই, হ্যাঁ, একদম পুরা রিয়েল যেটা সেটা পেয়ে যাচ্ছেন। তো এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। ওয়াও, কালারটা কি খয়েরি কালার থাকছে। এই জামাটার থাকবে এই যে চারটা কালার, হ্যাঁ, ওকে। সো ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এত সুন্দর, একদম ফুললি ট্রেন্ডিং এ আছে, হ্যাঁ, ফুললি ট্রেন্ডিং এ আছে, খুবই সুন্দর, অসাধারণ থাকছে মাশাআল্লাহ। দেখেন পুরো জামাটা জুড়ে এরকম একদম, মানে কি বলবো, শুধুমাত্র গলার মধ্যে কাজটা থাকবে এবং ফুল বডির মধ্যে প্রিন্ট থাকবে। ওটার মধ্যে মানে এই আপনার নেকের পোর্শনের পরে প্রিন্ট ছিল না, এটা অন্যরকম ডিজাইন থাকবে, হ্যাঁ, দুইটা দুই ক্যাটাগরির থাকবে, পিওর সুতির উপর। আবার বলে দিলাম, কোনো কাপড় মিক্সড নাই, পিওর সুতি যারা খুঁজেন তারা এই জামাগুলো নিতে পারেন, ঠিক আছে। এগুলো মার্কেটে অনেক টাকা সেল হচ্ছে, চাঁদনি চক যান, নিউ মার্কেটে যান, সবাই বিক্রি করছে অনেক টাকা। আর ভাইয়ারা দিচ্ছেন কত?
সাতশো টাকা।
ওয়াও, এই সুন্দর জামাটা ভাইয়ারা দিয়ে দিচ্ছেন অনলি সাতশো টাকা, হ্যাঁ। এটা আরেকটা সুন্দর নাইস একটা কালার আছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত প্রিটি থাকবে। ভিউয়ার্স, এখন একটা জামা দেখাবো, অনেক সুন্দর ভাইরাল একটা ট্রেন্ডিং এর ড্রেস। পুরোটার মধ্যে অল ওভার এরকম সুন্দর কালো সুতায় কাজ করা থাকবে, ডলার বসানো থাকবে, অনেক সুন্দর ব্যাক পার্টটা থাকবে এরকম সুন্দর। এটা প্রাইস দিচ্ছি কত?
সেম প্রাইস সাতশো টাকা।
ওটা প্যান্ট থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
হুম, ঠিক আছে। ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। তো এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা কালার থাকবে অনেক সুন্দর ডিপ কালার। হ্যাঁ ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, অনেক সুন্দর পাকিস্তানি প্যাটার্নের কালার কম্বিনেশন ডিজাইন গুলো থাকবে। বাট এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি স্টাইল আর কি ডিজাইনটা থাকবে, নট মানে পাকিস্তানি দেশীয় প্রোডাক্ট। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা থাকছে, অনেক বেশি সুন্দর থাকবে। তাড়াতাড়ি আসেন, সেল অফার চলছে, sale sale sale, regular sale offer চলছে। ওয়াও, উন্নাটা দেখেন কত বড় থাকবে, ফুল কম্বিনেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে। এটা কালার থাকবে আরেকটা, এই যে একটা সুন্দর কালার থাকবে। ভিউয়ার্স, এখন দেখাবো ভাইরাল ট্রেন্ডিং সেই ড্রেসগুলো, খুবই সুন্দর থাকবে, শুধু সুন্দর না অনেক বেশি সুন্দর থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো খুবই নাইস, একটা কিউট একটা কালার থাকবে, মানে কি বলবো সফট একটা কালার, সিভিট কালার। ওয়াও, জামাটা দেখেন, পুরো জামাটার বুকের পোর্শনটা মাল্টি কালার সুতার উপর যে সিকোয়েন্স দিয়ে কাজটা থাকবে, খুবই দারুণ একটা কালেকশন থাকবে। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এই যেটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা থ্রি পিস, যেটা আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায়। হুম, কালার থাকবে তিনটা।
হ্যাঁ, এটা কালার থাকবে তিনটা, মোট তিনটা কালার থাকবে, একই প্রিন্ট, জাস্ট কালার গুলো এগুলো চেঞ্জ হবে। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো পিচ কালারের মধ্যে, বুকের পোর্শনের মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ থাকবে, পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা একটা ফেমাস ডিজাইন থাকবে। এটা ব্যাক পার্টটা থাকছে। এগুলো সবগুলো সাতশো টাকা। আজকের ভিডিওটাই মূলত হচ্ছে সাতশো টাকার মধ্যে থাকছে। এগুলো বাইরেও পরতে পারবেন, ঘরেও পরতে পারবেন, খুবই সুন্দর একটা লুক দিবে। এটা প্যান্ট থাকবে, কটন বডি যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট এন্ড বেস্ট হবে এগুলো। অনেক সুন্দর একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, খুবই নাইস একটি কালেকশন, যেগুলো আপনারা একদম সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। ওকে, এটা কালার থাকবে একটা সুন্দর পিঙ্ক কালার। হ্যাঁ, পিঙ্ক কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
ওয়াও, পুরো বুকে জুড়ে এরকম ভারী কাজ থাকবে সিকোয়েন্স দিয়ে, খুবই সুন্দর একটা কালার। এটা দেখেন নিচের দামান পোর্শনটা জিগজ্যাগ করা আছে। এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা কম্বিনেশন যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
ম্যাজেন্ডার উপর পুরোটার জুড়ে এরকম ম্যাজেন্ডার কাজ থাকছে। এটা ব্যাক পার্টটা চলে আসছে, এটা হাতাটা চলে আসছে। এটা একটা সেল অফারে দিব। প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। এই জামাটার ফুল কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। ওয়াও, অনেক কিউট একটা প্যাটার্ন থাকছে। এটাও সাতশো টাকা দিয়ে দিচ্ছে। ভিউয়ার্স, এখন দেখাবো পিঙ্কে পিঙ্ক, হ্যাঁ লাক্স পিঙ্ক কালার। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর থাকবে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে। সিকোয়েন্স দিয়ে একদম ভারী কাজ থাকবে, একদম পিঙ্ক কালারের মধ্যে কাজ থাকবে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, এটা জিগজ্যাগের উপর অনেক সুন্দর কলকা শেপের মধ্যে অল ওভার যে দেখেন বুকের পোর্শনটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, ম্যাচিং কালার সুতা। এটা প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। যে ওড়নাটা পুরোটা বড় থাকবে, হ্যাঁ নামাজি ওড়না, পিওর সুতির উপর। এটা আমরা দিয়ে দিচ্ছি অনলি কত টাকা?
মাত্র সাতশো টাকা।
হুম ভিউয়ার্স, এটা অনেক সুন্দর একটা জামা থাকবে। ও ওয়াও, একদম মানে কিউট একটা প্যাটার্ন থাকছে। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা অনেক সুন্দর ফ্লাওয়ারের মধ্যে একদম পুরোটা থাকবে সিকোয়েন্স এবং হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। সিভিটের মধ্যে অনেক কিউট একটা কালার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা চারদিক দিয়ে এরকম গর্জিয়াস প্রিন্ট করা থাকবে। তো এটা আমরা দিচ্ছি কত টাকা?
সাতশো টাকা।
ঠিক আছে, লাস্ট একটা ড্রেস দেখাবো। এটা অনেক সুন্দর থাকবে ড্রেসটা, খুবই নাইস একটি কালেকশন। লাইট ল্যাভেন্ডার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস হেভি কাজ করা থাকবে। হুম, এটা ব্যাক পার্টটা চলে আসছে, এটা হচ্ছে হাতাটা। এটার প্রাইস দিচ্ছি কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop. ডিটেলসে সবকিছু দেওয়া আছে।